আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা মাদুরাই সিল্কের কিছু ভালো কোয়ালিটির শাড়ি নিয়ে এসেছি। দেখেন মাদুরাই সিল্কের এই শাড়িগুলা কত সুন্দর, পাড়গুলা কিন্তু একেবারে মজবুত পিটানো পাড়, আর পুরো বডিটা এরকম চেক চেক সুন্দর। এই মাধুরা কটন এই শাড়িগুলা দুই পাশে দুই দিকে গঙ্গা যমুনা পার হবে। আর এখানে হলো ঝালর বসানো আছে আঁচলের অংশে। চোদ্দ হাত শাড়ি, খুব সুন্দর এই শাড়িগুলা যারা নিতে চান আমাদের শপ থেকে নিতে পারেন। এটার আট দশটা কালার আছে। আর এটার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলি মাত্র পাঁচশো টাকা করে আমাদের শপে আসলে পেয়ে যাবেন। কালারগুলি আমি দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিও দেখুন। এই একটা কালার দেখেন, ফিরোজা কালার, সুন্দর একটা কালার। এই একটা কালার দেখেন, দারুণ একটা কালার, টিয়া কালার। এই একটা কালার দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। এই একটা কালার দেখেন, রানী গোলাপি কালার, সুন্দর একটা কালার। এই একটা কালার দেখেন, সুন্দর একটা কালার, যে পরবে পরীর মতো লাগবে, গঙ্গা যমুনা পার। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর কালার, একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর কালার। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর কালার, একেবারে অসম্ভব সুন্দর, সাদার ভিতরে দুই দিকে পার। এই একটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, বেগুনের দিকে দুই রকমের পার, অসম্ভব সুন্দর এই শাড়িটা। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর, পরলে একেবারে পরীর মতো লাগবে। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, যে পরবে অসম্ভব সুন্দর লাগবে। এই একটা কালার দেখেন, দুই দিকে দুই রকমের গঙ্গা যমুনা পার, অসম্ভব সুন্দর এই মাধুরা কটন এই শাড়িগুলি। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে। এই একটা কালার দেখেন, অনেক অনেক সুন্দর, বেগুনি কালার, দুই দিকে দুই রকমের পার। এই একটা কালার দেখেন, সি গ্রিন কালারের দিকে দুই দিকে দুই রকমের পার, অসম্ভব সুন্দর। এই একটা কালার দেখেন, সাদার ভিতরে রেড কালার পার, কি যে সুন্দর এই শাড়িগুলা, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। এই একটা শাড়ি দেখেন, অসম্ভব সুন্দর, টিয়া কালারের দিকে দুই দিকে দুই রকমের পার, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এই একটা শাড়ি দেখেন, অনেক অনেক সুন্দর, প্রাইস পড়বে পাঁচশো টাকা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমেও আপনারা আমাদের কাছ থেকে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, biye bazar। এখানে আসলে আপনার প্রচুর পরিমাণে লেহেঙ্গা, শাড়ি, বিয়ের শাড়ি, থ্রি পিস, সব ধরনের গায়ে হলুদের শাড়ি, ভ্যারাইটিস কালেকশন আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।